প্রিয় ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আমি আলামিন আহমেদ। আজকের নতুন ব্লগে আপনারা দেখবেন রত্না চা বাগান লেক। রত্না সাপ্তাহিক বাজারের বাঁ দিকের জালালপুরের রোডে আপনারা প্রবেশ করতে হবে। এই রাস্তাটির দুই পাশে অসংখ্য টিলা সমষ্টিত চা বাগান, আর এই চা বাগানেই এই রাস্তাটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। আপনারা যতই এগুবেন ততই আপনাদের মন অন্যরকম এক সবুজের জগতে প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা এবং দুদিকে যে বেষ্টিত পিলারগুলা, এই পিলারগুলাই এই রাস্তাটির সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে তুলেছে। প্রিয় ভিউয়ার্স, নিয়মিত আমার এই ব্লগগুলো আপনারা দেখুন এবং জুড়ী উপজেলাকে জানুন। আমি এক এক করে প্রত্যেকটি জায়গার ডকুমেন্টারি তুলে ধরবো আপনাদের জন্য। তো চলুন, আমরা চলে এসেছি রত্না চা বাগান লেকে। এখানে আমরা প্রবেশ গেটেই প্রবেশ করব এবং প্রবেশ গেটের পাশেই একটি নোটিশ লাগানো আছে, আপনারা এই নোটিশগুলো পড়বেন। নোটিশ বোর্ডটিতে সাবধান করে দেওয়া হয়েছে, নিজস্ব রাস্তা তাদের, চলাচল অনুমতি সাপেক্ষ, কর্তৃপক্ষ রত্না চা বাগান। এই লেকটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে দুপারের যে সবুজ ঘাসের সমন্বিত এই লেকটি। পূর্ব দিকের যে আপনারা পাড়টি দেখতে পাচ্ছেন লেকের, পাড়ের অপোজিটটা হচ্ছে জুড়ী নদী। আপনারা ব্লগটিতে যে পরিমাণ দেখতেছেন সৌন্দর্য, আপনারা বাস্তবে এখানে আসলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এখানের ভিউ দেখে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়াকওয়ে দেখা যাচ্ছে এবং লেকের ঠিক মধ্যেখানে একটি কটেজ তৈরি করে রেখেছে। এখানে বসে এই লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। এই জায়গাটিতে যখন আসবেন, মনে হবে শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানের লেকের মধ্যেখানে যে ওয়াকওয়ে করে রেখেছে, ঠিক সেই রকমই এখানে ওয়াকওয়েটি করা হয়েছে। এখানে হচ্ছে স্টিলের, আর গ্র্যান্ড সুলতানে যেটা করে রেখেছে ওয়াকওয়েটা, সেটি হচ্ছে কাঠের তৈরি। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আমার এই ব্লগগুলো দেখে like, comment, share করে আমাকে আরো উৎসাহিত করবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে রত্না টি গার্ডেনের যে লেকটি এত অপরূপ। এখানে আসলে পরে দেখতে পারবেন যে এখানের যে মনোরম পরিবেশ এবং এখানকার প্রত্যেকটি জায়গা আপনাদের পছন্দ হবে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।